দর্শক, আমরা এখন আছি আফতাবনগরের শেষ মাথায়। বাড্ডা থেকে আফতাবনগরের শেষ মাথায় আসতে ম্যাক্সিমাম 10 মিনিট লেগে যায়। এরপরে হলো আমরা এখান থেকে যাব কায়েতপাড়া। কায়েতপাড়ার রাস্তা দেখেন ভাই, একটি ভয়ানক অবস্থা। রাস্তার মাঝে মাঝে খাম্বা, আমি এটার নাম দিয়েছি খাম্বা রাস্তা। তো আমরা যাচ্ছি আসলে নৌকা ভ্রমণের জন্য। ঢাকার একবারেই পাশে এত সুন্দর গ্রাম্য পরিবেশ চিন্তাই করা যায় না। এখানের লোকজন এখনো বলে যে আমরা ঢাকায় যাচ্ছি। তো সাথেই থাকেন, দেখেন রাতের দৃশ্য, নৌকা ভ্রমণের কি অপরূপ দৃশ্য।
আমরা এই ডেঙ্গু রোগী
চমৎকার নৌকা।
ভাই, গান নাই আমার ভাই।
গান করতেই পারে,
আরে নেট দিয়ে গান ছাড়বে না।
গান মুহে গাবে না। কি কি মাছ পাওয়া যায় এদিকে?
কাকা মাছটা লয়ে যাই কিনা?
মাত্র আইছে না।
তো সকালে এলে কয়টার সময় বাজার আছে না?
হ্যাঁ, সমস্যা নেই।
ওরা সারাদিন ঘুমাইবো, আবার রাত্রে নামবো।
আসিতেছে আসিতেছে বাংলা সেই নৌকা বিহার।
পুরো এলাকা দেখছে গাছটা
হই হই
এটা থাকলে কিন্তু সেই মজা, নাচ হয় উড়া দুরা।
হই, ও নাচতে নাচতে অজ্ঞান হয়ে গেছে মানে সব।
ভাই
ও সেই ঢেউ, মাথা নষ্ট ঢেউ। আহ
রাইছে কেমনে?
আর এটা আরেকটা।
ও এটা দি পুরা লাইট।
ওই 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 হাই।
মামা সাপিং সাঁতার পারো না,
হালকা বাড়ি ভাই,
মেয়েতে পারতো না।
এই পানিতে,
ওয়ান ব্যাপার রাখিও পারে।
এই পানিতে পারবো না।
আমি আরেকজন লই উঠতে পারবো।
একদিন ফুলের পানিতে পারবে।
প্রীতম ভাই লড়তে পারবা?
প্রীতম ভাই শো আমার উপরে থাকবে।
পানি ভালোই, পানি খারাপ না, অনেক অনেক পানি ভালো। এই যে আর 2 মাস পরে পানি যাবে, নষ্ট হয়ে যাবে।
তাইলে
পানিতে তো অতটা ওয়েট
2 মাস।
মনে হচ্ছে বরিশাল গেছে ঝালকাঠি পেয়ারা বাগান নাকি ভাই?
আছে তোর সাথে শেষ করবে। আমার তো মনে হয় পেয়ারা বাগান আছে তো, এই যে
পেয়ারা বাগানে পড়ছে নাকি?
শুক্রবারের জায়গা বারে যে বোট সেটা।
এই জায়গায় গিয়ে আমি যে মানুষজন বোট নিয়ে ঘুরতে, বোট বোট।
হ্যাঁ হ্যাঁ।